হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, কারণ আজকে শেয়ার করছি আমার দীঘার যাওয়ার জার্নি। তো প্রথমেই কিন্তু দেখতে পাচ্ছ আমাদের স্টেশনে আমরা চলে এসেছিলাম, সবাই মিলে লাগেজ নিয়ে বসে আছি ট্রেন কখন আসবে। তারপরে ট্রেনে উঠলাম এবং ট্রেনে ওঠার পরে দেখতে পাই একজন ভদ্রলোক খুব সুন্দর গান করছে। তো এই গান শুনতে শুনতে কিন্তু আমরা একদম শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। তো শিয়ালদা স্টেশনে নেমে আবার আমরা বাসে উঠলাম এবং বাস থেকে ধর্মতলা নামলাম। এবং এই যে বাসটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই বাসে করেই দীঘায় গিয়েছিলাম। বাসটা কিন্তু খুব সুন্দর ছিল, তো তার জন্য বাসের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমি আমার বান্ধবী কিন্তু সোজা বাসে উঠে গেলাম। তারপরে বাস যথারীতি ছেড়ে দিয়েছিল। এই যে টাইমটা তোমরা দেখতে পাচ্ছ, এই সময় প্রায় ভোর ভোর, মানে সকাল হয়নি কিন্তু ভোর টাইম ছিল। সবাই তখন নাক ডেকে ঘুমাচ্ছিল, যেহেতু এসি চলছিল, ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। আমি একমাত্র প্রাণী ছিলাম যে ঘুমাতে পারছিলাম না, জানি না কেন আমার এরকম ঘুম আসে না। আমি শুধু বাইরের প্রকৃতির যে সৌন্দর্য সেগুলো উপভোগ করছিলাম। আর এই যে সময়টা এখন ভোর হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এই সময়টা ভীষণ ভালো লাগছিল। তারপরে হাওয়া খেতে খেতে এই যে দীঘায় কিন্তু আমরা চলে এসেছি। আর দীঘার অপূর্ব সুন্দর ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ, আকাশটা কি সুন্দর লাগছে। তো যেহেতু আমাদের হোটেলটা খোলার অনেকটা দেরি ছিল, তার জন্য আমরা সোজা আমাদের হোটেলের সামনে বিচ ছিল, তো সেই বিচে আমরা চলে যাচ্ছি। সবাই দেখো বাচ্চা কাচ্চা সামনে রয়েছে। যেহেতু অনেক বছর পরে আবার দীঘায় গেছি, তো ভীষণ আনন্দ লাগছিল, খুব মজা করছিলাম। আর এখনও দোকানপাট খোলেনি, একদম ভোর, মানে এই সময়ে খুব জোর হয়তো সাড়ে ছটা, ছটা সাড়ে ছটা বাজে। মানুষ সানরাইজ দেখার জন্য এসেছিলো, কিন্তু যেহেতু ওয়েদারটা মেঘলা ছিল তার জন্য কেউ সেভাবে সানরাইজ কেউই দেখতে পায়নি। কিন্তু সবাই ওই সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করছিল সবাই পাড়ে বসে বসে। তো দেখো খুবই কম সংখ্যক লোক, তাও মোটামুটি ভালোই ছিল। তো তারপর সেখান থেকে আনন্দ করতে করতে এই যে সমুদ্রের একদম কাছাকাছি চলে এসেছি। এই যে সেই সমুদ্র, অনেক দিন ধরে শুধু ভাবছিলাম যে কবে যাব কবে যাব, এই ভাবতে ভাবতে কিন্তু একদম সমুদ্রের সামনে পৌঁছে গেছিলাম। তো ভীষণ আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল সমুদ্রের কাছে গিয়ে। তো ওখানে গিয়ে কয়েকটা ভিডিও করলাম, সকালবেলা কয়েকটা ছবি তুললাম। তোলার পরে যেহেতু হাতে অনেকটা সময় ছিল, তখনও পর্যন্ত হোটেল খোলেনি, তো কী করব ভেবে না পেয়ে সোজা মোহনায় চলে গেছিলাম ওখান থেকে গাড়ি নিয়ে। তো এই যে হচ্ছে মোহনা, আর এখানে তো মাছের কালেকশান, মোহনা মানেই মাছ, চারিদিকে শুধু মাছ আর মাছ, মাছের গন্ধে ভরপুর। তো তারপরে প্রথমেই দেখছি এত পরিমাণে শুটকি, মানে কত ভ্যারাইটিসের শুটকি এখানে আছে, যত রাজ্যের শুটকি সব এখানে মোটামুটি পাওয়া যায়। আর এই শুটকিটা ছাড় ছাড়িয়ে গিয়েই সামনে রয়েছে কিন্তু তাজা তাজা মাছ, এখানে সব রয়েছে তাজা মাছ। তো এইগুলো দেখতে দেখতেই কিন্তু আমরা একদম মোহনার সামনে চলে গেছিলাম। তো এই যে হচ্ছে মোহনা, অনেক অনেক লোক ছিল এখানে। তারপরে এখানে বসে একটু চা বিস্কিট খেলাম, খাওয়ার পরে কিন্তু আমরা আবার হোটেলের দিকে রওনা হয়েছিলাম। আর এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল, আর এখানে ঘোড়া রাইডসে সবাই চড়ছিল, আমি আমার ছেলেকে তুলেছিলাম, খুব ভালো লাগছিল।